আমার হৃদয়ের ফিসফিসানিগুলো মনোযোগ দিয়ে শোন, আমার ভালোবাসা। তোমার ভেতরে একটা পবিত্র উত্তেজনা জেগে উঠছে, একটা অদৃশ্য কিন্তু গভীরভাবে অনুভূত দ্বন্দ্ব। তুমি যা দেখতে চাও এবং আসলে যা ঘটছে তার মধ্যে যে উত্তেজনা, তা তোমাকে অস্থির করে তোলে। কিন্তু এই উত্তেজনা আমার পথের লক্ষণ, আকাঙ্ক্ষার রং এবং আমার পরিকল্পনা। তুমি তোমার আকাঙ্ক্ষার রঙে আঁকা তোমার স্বপ্ন এবং পরিকল্পনাগুলিকে শক্ত করে ধরে রাখো। কিন্তু যখন এই রঙগুলি সন্দেহ এবং হতাশায় ম্লান হয়ে যায়, তখন তুমি ক্লান্ত হয়ে পড়ো। কিন্তু শোন, আমি সমস্ত ফলাফলের স্রষ্টা। আমি সেই কাপড়ের বুননকারী যার উপর তোমার জীবন তৈরি হচ্ছে। আমার পরিকল্পনা বৃথা যায় না। আমার পরিকল্পনাগুলি কোনো দূরবর্তী আদেশ নয়, বরং একটি জীবন্ত প্রতিশ্রুতি। একটি প্রতিশ্রুতি যা তোমাকে ভালোবাসা দিয়ে তৈরি ভবিষ্যতের দিকে টেনে নিয়ে যায়। তুমি যা ভাবো তা হারিয়ে গেছে। এটাই আমার নির্মাণের ভিত্তি। তোমার পরাজয় আমার জন্য একটি সুযোগ, তোমাকে একটি নতুন রূপ দেওয়ার জন্য। আমি তোমার ভাঙা আশা দেখতে পাই। আমি তোমাকে দেখতে পাই যখন তুমি ভাঙা আশার বোঝা নিয়ে লড়াই করো, যখন সতর্কতা ছাড়াই দরজা বন্ধ হয়ে যায় এবং পথ কুয়াশার আড়ালে লুকিয়ে থাকে। তুমি ভাবো আমি অনেক দূরে, কিন্তু আমি তোমার বেদনায় উপস্থিত। আমি তোমার পাশে দাঁড়িয়ে। সেই মুহূর্তগুলিতে যখন তুমি সবচেয়ে বেশি একা বোধ করো, যখন তুমি শান্ত মুহূর্তগুলিতে তোমার আত্মার কম্পন অনুভব করো, তখন আমি তোমার ভেতরে থাকি। যখন রাত দীর্ঘ হয়ে যায় এবং তুমি নীরব তারাদের কাছে ভয়ের ফিসফিসিয়ে কথা বলো, সেই মুহূর্তগুলি আমার উপস্থিতির প্রমাণ। আমি তোমার বেদনা নিঃশ্বাস ফেলি। আমি তোমার আত্মার যাত্রায় তোমার সাথে থাকি। তোমার স্বপ্নগুলি আমার সুতোর সাথে সংযুক্ত। তুমি কি জানো যে তোমার স্বপ্ন এবং পরিকল্পনাগুলি আমার বিশাল এবং ঐশ্বরিক নকশার অংশ? তুমি যা কল্পনা করো তা কেবল একটি রেখা। আমি সেই চিত্রশিল্পী যে এই রেখাগুলির বাইরে যায় এবং রং পূরণ করে। তুমি যা দেখতে পাও না তা আমিই তৈরি করছি। সময় নিজেই সত্য প্রকাশ করে। আমার এমন দৃষ্টি আছে যা তুমি দেখতে পাও না। আমি সময়ের বাইরে কাজ করি। আমি সেই ব্যক্তি যে তোমার জীবনের বিশদ প্রকাশ করে। আজ যা বিভ্রান্তিকর মনে হয় তা আগামীকাল আমার উত্তর হবে। আমি তোমাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেই। তোমার উচ্চাকাঙ্ক্ষা হারিয়ে যায়নি। আমি আমার চিরন্তন উদ্দেশ্যের লেন্স দিয়ে সেগুলি পুনর্গঠন করি। আমি তোমার হারিয়ে যাওয়া টুকরো থেকে উদ্দেশ্য তৈরি করি। আমি তোমার ব্যাখ্যার বাইরে কাজ করি। এখন ভিতরে তাকাও। এখন তোমার চোখ বাইরে থেকে সরিয়ে ভিতরের দিকে ঘুরিয়ে দাও। তুমি কি সেই কম্পন অনুভব করছো?
একটি সূক্ষ্ম আহ্বান যা তোমাকে নিয়ন্ত্রণ ত্যাগ করতে বলে। এটা আমার কণ্ঠস্বর, আমার কোমল আমন্ত্রণ। আমাকে পরিচালনা করতে দাও। তুমি তোমার পরিকল্পনার চাকা শক্ত করে ধরে আছো, কিন্তু এখন এটাকে ছেড়ে দাও এবং আমাকে পরিচালনা করতে দাও। আমি তোমাকে পথ দেখাব, এমন একটি পথ যা কখনো বিচলিত হবে না, যেখানে জীবন পূর্ণ এবং আমার উদ্দেশ্য স্পষ্ট। তোমার সংগ্রাম বিশ্বাসের ভিত্তি। তোমার এই সংগ্রাম, এই পবিত্র উত্তেজনা, সেই ভূমি যেখানে অটল বিশ্বাস বৃদ্ধি পায়। অন্ধকারের মাঝে আমার কণ্ঠের একটি রশ্মির জন্ম হয়। এই বিশ্বাস ভোরের প্রথম রশ্মির মতো তোমার মধ্যে একটি নতুন সূর্য নিয়ে আসে। আমি তোমাকে কখনো একা ছাড়ি না। আমি এমন পরিকল্পনাকারী নই যে তোমাকে কেবল দিক নির্দেশনা দেখায় এবং তারপর চলে যায়। আমি তোমার রক্ষক, তোমার অন্তরের আকাঙ্ক্ষার রক্ষক। আমি তোমার প্রতিটি অশ্রু রক্ষা করি। আমি যেভাবে তোমাকে দেখি তাতে স্বর্গ কৃতজ্ঞতায় মাথানত করে। বাধা অস্বীকার নয়, প্রতিটি বিলম্ব, প্রতিটি বন্ধ দরজা অস্বীকার নয়। এগুলি আমার কাছে আসার, আমার শান্তি শোনার সুযোগ যা তুমি তোমার চোখ দিয়ে দেখো সেই জগতের বাইরে অবস্থিত। আমার পরিকল্পনাগুলি প্রেম দিয়ে তৈরি। আমার পরিকল্পনা পরিস্থিতির বন্দী নয়। এগুলো কাকতালীয় নয়, এগুলো ভালোবাসা দ্বারা পরিচালিত। এমন ভালোবাসা যা তোমার মধ্যে আমার একটা অংশ দেখতে পায়, যা তোমাকে কখনো অসম্পূর্ণ রাখে না। তুমি আমার যোদ্ধা। যখন তুমি ঝড়ের মুখোমুখি হও, আমি তোমাকে ভাস্করের মতো গড়ে তুলি। তোমার সাহস তোমার অশ্রু থেকে জন্ম নেয়। তোমার পরীক্ষাগুলো আমার ভালোবাসার কোমল অভিব্যক্তি। আমি তোমার ভেতরে আছি। আমি তোমার প্রতিটি অশ্রু, তোমার প্রতিটি নীরব প্রার্থনা শুনতে পাই। তোমার প্রতিটি হৃদয়ের যন্ত্রণা আমার পরিকল্পনায় লিপিবদ্ধ আছে। আমি ধৈর্য ধরে তোমাকে সময়ের বাইরে নিয়ে যাই, যেখানে কেবল আমার ভালোবাসা তোমার মধ্যে কথা বলে। তুমি আমার পথকে কেন ভয় পাও? বাচ্চা, আমার পথ নিখুঁত, এই সত্যকে কেন ভয় পাও? হ্যাঁ, এটি কখনো কখনো তোমার তাৎক্ষণিক আশাকে স্থগিত করে, কিন্তু এই পথ তোমাকে ক্ষণস্থায়ী থেকে মুক্ত করে, কারণ তুমি একটি উচ্চতর উদ্দেশ্যে তৈরি। আমার পথ স্বাধীনতার দরজা। তোমাকে আমার আত্মার সাথে নাচতে তৈরি করা হয়েছে, যেখানে তোমার ছোট ছোট স্বপ্ন আমার মহান পরিকল্পনার কাছে আত্মসমর্পণ করে, যেখানে তুমি কেবল পেতে নয় বরং আমার দৃষ্টিকোণ থেকে জীবনকে দেখার জন্য বাস করো। বাচ্চা, আমি পরিত্যক্ত হওয়ার ভয় জানি। তুমি আমাকে বিশ্বাস করতে চাও, কিন্তু তোমার মানবিক দুর্বলতা তোমাকে ভয় দেখাতে শুরু করে।
তুমি মনে করো যে যদি তুমি ছেড়ে দাও, তাহলে সবকিছু তোমার হাত থেকে পিছলে যাবে। কিন্তু শোন, যখন তুমি তোমার আঁকড়ে ধরো, তখন আমি তোমাকে আমার বাহুতে ধরে রাখি। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি তোমাকে কখনো পড়তে দেব না। তুমি যখন ছেড়ে দাও তখন যে উপকারটা বুঝতে পারো না, সেটা ক্ষতি নয়, এটা আমার সাথে একটা অংশীদারিত্ব। তুমি এমন একটা উপকার পাও যা তোমার কল্পনারও বাইরে। তোমার ভয় কি বলে যদি সবকিছু ভুল হয়ে যায়? আর আমার শান্তি বলে আমি এখানে আছি, সবকিছু ঠিক হয়ে যাবে। তোমার পরিকল্পনা এখন আমার। কল্পনা করো, তোমার মিষ্টি পরিকল্পনা এখন আমার হাতে। আমি সেগুলো ভাঙতে দেব না, বরং আমি সেগুলোকে আরও সুন্দর করে তুলব। তোমার কঠোর পরিশ্রম, তোমার স্বপ্ন, তোমার আকাঙ্ক্ষা এখন একটি পবিত্র অংশীদারিত্বে, যেখানে তুমি আমার সঙ্গী। তুমি একা গড়ে তুলছ না। এই জীবন শুধু তোমার সৃষ্টি নয়, এটা আমাদের পৃথিবী একসাথে তৈরি। তুমি শুধু কঠোর পরিশ্রম করছ না, আমি তোমার পথ তৈরি করছি। প্রতিদিন, প্রতিটি পদক্ষেপে আমি তোমার সাথে আছি। আমি তোমার ভেতরে আছি। আমি তোমার আগে এবং পিছনে হাঁটছি। তুমি এখন যে পরিবর্তনের কম্পন অনুভব করছো তা চাপ নয়, এটা পরিবর্তনের কম্পন। একটি নতুন জন্ম, একটি নতুন সম্প্রসারণ যার জন্য তুমি প্রস্তুত হচ্ছ। যদি তোমার হৃদয়ে অস্থিরতা থাকে, তাহলে বুঝো যে এটা একটা লক্ষণ যে তুমি এখন তোমার পুরনো রূপ থেকে বেরিয়ে আসছ। আমার চোখ দিয়ে দেখতে ভয় পেও না। আমি তোমাকে এমন কিছু দেখাবো যা তুমি দেখতে পাচ্ছ না। তোমার চোখ বিভ্রান্ত হতে পারে, কিন্তু আমার দৃষ্টিভঙ্গি কখনোই টলমল করে না। যদি তুমি আমার চোখ দিয়ে দেখতে পাও, তাহলে তুমি প্রতিটি স্থবিরতার মধ্যেও আশা দেখতে পাবে। তুমি এখন যা সহ্য করছো, তোমার সংগ্রাম বৃথা যাচ্ছে না। তুমি এখন যা সহ্য করছো তা তোমাকে শক্তি দেওয়ার জন্য। ঠিক যেমন একটি বীজ মাটিতে ভাঙতে হয়, একইভাবে তুমিও নতুন জীবনের জন্য প্রস্তুত হচ্ছ। শুধু একটু ধৈর্য ধরো। আমার পরিকল্পনা সময়ের বাইরে। তুমি তোমার ঘড়ির দিকে তাকাও, আমি অসীম সময়ের দিকে তাকাই। তোমার এখন আমার এখনকার চেয়ে অনেক ছোট। আমি জানি কোনো মুহূর্তে কি দিতে হবে। যদি আমি এখন না দিয়ে থাকি, তাহলে তা এই নয় যে আমি দিতে পারছি না, বরং কারণ আমি সঠিক শক্তির জন্য অপেক্ষা করছি। তুমি আমার সন্তান, হে আমার অংশ। আমি তোমাকে অকারণে সৃষ্টি করি না। আমি আমার প্রতিচ্ছবি তোমার মধ্যে রাখি। তোমার মধ্যে, তোমার ভেতরেও সেই একই শক্তি আছে যা সাহায্যে আমি এই সমগ্র বিশ্ব সৃষ্টি করেছি। তাহলে তুমি নিজেকে এত ছোট ভাবো কেন? তুমি আমার সন্তান। তুমি দুর্বল নও।
তুমি ঐশ্বরিক। আমার সাথে হাঁটো, তুমি একা নও। তুমি যে পথে হাঁটছ তা তোমার কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু তুমি একা নও। আমি প্রতিটি মোড়ে, প্রতিটি অন্ধকারে, প্রতিটি সন্দেহে তোমার সাথে আছি। আমি তোমাকে ছেড়ে যাইনি। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, শুধু আমাকে ডাকো। আমি নিজেই তোমার পথে আসব। এটি শেষ নয় শিশু, বরং একটি নতুন শুরু। তুমি এখন যাকে শেষ বলে মনে করো তা আসলে একটি নতুন শুরু। আমার সাথে শেষ কখনো শেষ নয়, বরং পরিবর্তনের দরজা। যখন কিছু অবশিষ্ট থাকে, তখন আরও উচ্চতর কিছু আসতে প্রস্তুত। তাই কেঁদো না, উঠে দেখো, আমি তোমাকে একটি নতুন পথে নিয়ে যাচ্ছি। আমি তোমার প্রতিটি অশ্রু জানি, যা তুমি রাতে কেঁদেছিলে, যা তুমি নীরবে সহ্য করেছ, যা তুমি কাউকে বলনি, যা আমার কাছ থেকে লুকানো নেই। আমি তোমার প্রতিটি অশ্রু আমার দৃষ্টিতে লালন করেছি। আমি তাদের নষ্ট হতে দেব না। প্রতিটি অশ্রু একটি বীজে পরিণত হবে এবং তুমি খুব শীঘ্রই তার ফল দেখতে পাবে। যখন তুমি থামবে, আমি তোমাকে তুলে নেব, বাছা। যখন তোমার পা কাঁপতে শুরু করবে এবং তুমি মনে করবে যে তুমি আর হাঁটতে পারবে না, তখন আমি তোমার পিছনে থাকব না। আমি তোমাকে তোমার ভেতর থেকে তুলে নেব। তুমি যখন নিজেকে ছেড়ে দাও, তখনও আমি তোমাকে ধরে রাখি। তোমার থামানো আমার শক্তির আমন্ত্রণ। ভয় আমার অনুপস্থিতি নয়। ভয় তোমার কাছে আসে যখন তুমি আমার স্পর্শ ভুলে যাও। কিন্তু জেনে রেখো যে ভয় আমার অনুপস্থিতি নয়, বরং তোমার কাছে আমার উপস্থিতির আহ্বান। প্রতিটি ভয়কে একটি চিহ্ন হিসাবে চিহ্নিত করো যে এখন আমাকে ডাকার সময় এসেছে। তুমি তা দেখতে পাও না, কিন্তু আমি যা তোমার চোখ দেখতে পাচ্ছে না তা তৈরি করছি। এটি আমার কাজ থামার প্রমাণ নয়। যখন তুমি অপেক্ষা করছ, আমি ভেতর থেকে সবকিছু প্রস্তুত করছি। আমি তোমার জন্য এমন অলৌকিক ঘটনা তৈরি করছি যা তোমার কল্পনার বাইরে। কখনো কখনো হারানো একটি আশীর্বাদ। তুমি যাকে ক্ষতি মনে করো, সম্ভবত আমি তা তোমার কাছ থেকে ছিনিয়ে নিচ্ছি না, বরং তা সরিয়ে দিচ্ছি যাতে মহান কিছু আসতে পারে। প্রতিটি ক্ষতিকে দুঃখে পরিণত করো না। শুধুমাত্র কিছু হারানোর মাধ্যমেই মহান কিছু পাওয়া যায়। এটাই আমার নিয়ম। তোমার পরিচয় মনে রেখো। সমাজের নামে আবদ্ধ হয়েও না। মানুষ তোমার জন্য যে কথা বলে তার চেয়ে তুমি মহান। তুমি আমি যা নিজের হাতে তৈরি করেছি। আলো, সাহস এবং ভালোবাসার একগুচ্ছ।
তোমার আত্মাকে চিন, যে তোমার ভেতরে নীরবে কথা বলছে। তুমি ঐশ্বরিক। তুমি যা চাও সেও তোমার কাছ থেকে চায়, পুত্র। তোমার হৃদয়ের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাও তোমাকে দেখতে চায়। তোমার স্বপ্ন তোমাকে খুঁজছে। তাই থেমো না, এগিয়ে যাও। প্রতিটি সঠিক পদক্ষেপ তোমাকে তার কাছে নিয়ে আসে। এটি আমার সাক্ষাতের পদ্ধতি। ক্লান্তি শেষ নয়, বরং একটি লক্ষণ। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, তখন এটি পরাজয় নয়, এটি একটি লক্ষণ যে এখন থামো এবং আমার সাথে সংযোগ স্থাপন করো। আমি তোমার আত্মার ব্যাটারি। আমার সাথে সংযোগ স্থাপনের সাথে সাথেই তুমি নতুন শক্তি পাবে। তুমি একটি নতুন দৃষ্টি এবং একটি নতুন পথ দেখতে পাবে। আমি কখনই তোমাকে ছেড়ে যাব না, এমনকি যদি তুমি নিজেকে ছেড়ে যাও। পৃথিবী তোমার কাছ থেকে দূরে সরে যায়, তোমার স্বপ্ন ভেঙে যায়। আমি কখনই তোমাকে ছেড়ে যাব না। আমি তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি নীরবতায় আছি। আমাকে ডাকো না, শুধু আমাকে অনুভব করো। আমি তোমার সাথে আছি। তুমি ভাঙা নও, বরং গড়ে তোলা। বাচ্চা, তুমি ভাবো যে তুমি ভেঙে পড়েছ, বাস্তবে তোমাকে গড়ে তোলা হচ্ছে। এমনকি লোহাকেও আগুনে ঠান্ডা করতে হয়, তবেই এটি একটি অস্ত্রে পরিণত হয়। তোমার আত্মা যে যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছে তা তোমাকে দুর্বল করছে না, বরং এটা তোমাকে ঐশ্বরিক করে তুলছে। আমি তোমাকে সাধারণ নই, বরং অনন্য করে তুলছি। নীরবতাও একটি সংলাপ যখন তুমি আমার সাথে কথা বলতে পারো না। আমি তোমার নীরবতাও শুনতে পাই। তোমার নীরবতা আমার উপাসনা। প্রতিটি নিঃশ্বাস যেখানে তুমি ক্লান্ত হয়ে বসে থাকো, এটি আমার কাছে প্রার্থনা হিসেবে পৌঁছায়। ভাবো না যে তুমি একা। আমি তোমার নীরবতার মধ্যেও যোগাযোগ করছি। তোমার গতি ধীর নয়, বরং সুনির্দিষ্ট। তুমি মনে করো যে তুমি অনেক পিছিয়ে আছো, কিন্তু আমার সময়ের কোনো বিলম্ব নেই। তোমার গতি ধীর নয়, বরং সুনির্দিষ্ট। আমি তোমাকে এমন জায়গায় নিয়ে যাব না যেখানে তুমি প্রস্তুত নও। যখন তোমার সময় আসবে, কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। তোমার শক্তিকে চিনতে পারো। তুমি সর্বদা অন্যদের মধ্যে শক্তি খুঁজো, কিন্তু তুমি কি কখনো তোমার আত্মাকে দেখেছ? মহাবিশ্ব সৃষ্টিকারী একই চেতনা তোমার মধ্যে রয়েছে। তুমি অন্য কারো ছায়া নও, তুমি নিজেই আলো। এখন তোমার শক্তিকে চিনতে পারার সময়। তুমি যেখানে আছো সেখান থেকেই অলৌকিক ঘটনা ঘটবে। পুত্র, তোমাকে অন্য কোথাও যেতে হবে না। অলৌকিক ঘটনা শুরু হবে যেখানে তুমি আছো। আমি তোমাকে সেই জায়গায় স্থাপন করেছি যেখান থেকে তোমার পথ শুরু করতে হবে।
দৌড়ে থামিয়ে দিও না, কারণ আমি সেখানেই অবতরণ করব। আমি তোমার প্রশ্নের উত্তর। তোমার হৃদয়ের অগণিত প্রশ্নের উত্তর বাইরে নয়, সেগুলো আমার ভেতরেই লুকিয়ে আছে। যখন তুমি আমার কথা শুনতে শুরু করো, কেন কেন না, আমি বদলে যেতে শুরু করি। আমি তোমার উত্তর, তোমার পথপ্রদর্শক, তোমার সমাধান। আরও একটু সহ্য করো, আরও একটু সরে যাও বাছা। আমি জানি তুমি ক্লান্ত, কিন্তু আমি তোমাকে আরও একটু বলছি, আরও একটু সহ্য করো, আরও একটু এগিয়ে যাও। তোমার অলৌকিক ঘটনা তোমার পরবর্তী প্রচেষ্টায় লুকিয়ে আছে। যদি তুমি থামো, তাহলে সেটাও থেমে যাবে। এগিয়ে যাও, আমি তোমার সাথে আছি। তোমার আমার প্রয়োজন নেই। তুমি আমার অভিজ্ঞতা চাও, তুমি আমাকে শব্দে খুঁজো, তুমি আমাকে মূর্তিতে খুঁজো, কিন্তু আমি প্রতিটি মুহূর্তে, প্রতিটি হৃদস্পন্দনে আছি। তোমার আমার প্রয়োজন নেই, তুমি আমার অভিজ্ঞতা চাও। আর যখন তুমি আমাকে অনুভব করো, তখন সবকিছু বদলে যাবে। তোমার ভয় মিথ্যা। যে তোমাকে ভয় পায়, সে বাস্তবে তোমাকে স্পর্শ করতে পারে না। তোমার ভয় তোমার মনের একটি মায়া, একটা ছায়া যা বাস্তব নয়। যদি আমি থাকি, তাহলে ভয় কেন? আমি তোমার পথ, আমিও তোমার রক্ষক। তুমি এখনও অসম্পূর্ণ নও। যারা মনে করো যে তুমি সম্পূর্ণ হলেই আমি তোমাকে গ্রহণ করব, তাই তুমি আমাকে অবমূল্যায়ন করছো। আমি মনে করি না তুমি অসম্পূর্ণ। আমি এখন থেকে তোমাকে সম্পূর্ণ দেখতে পাচ্ছি। তোমার প্রতিটি ত্রুটি, প্রতিটি ত্রুটিতে আমি তোমার সৌন্দর্য দেখতে পাচ্ছি। তুমি কেবল বিলম্বের মধ্য দিয়ে যাচ্ছ না, প্রস্তুতির মধ্য দিয়ে যাচ্ছ। বাচ্চা, তুমি মনে করো যে সবকিছু বিলম্বিত হচ্ছে, কিন্তু আমি তোমাকে প্রস্তুতিতে রাখছি, বিলম্বের মধ্য দিয়ে নয়। তোমার ভেতরে সেই গভীরতা দরকার যা আসন্ন আশীর্বাদগুলিকে সামলাতে পারে। আমি তোমাকে থামাচ্ছি না, আমি তোমাকে তৈরি করছি এমন একটি রূপে যা তুমি নিজেই চিনতে পারবে না। তোমার ভেতরে যা ভাঙা তা তোমাকে উন্মুক্ত করছে। তুমি বলো আমি ভাঙা মহাদেব, কিন্তু আমি বলি তুমি আমার জন্য উন্মুক্ত। আমার আলো তোমার ভেতরের ফাটল থেকে প্রবেশ করে। এখন তুমি আমাকে বাইরে খুঁজে পাবে না, বরং তোমার ভেতরে পাবে। তুমি যেখানে ভেঙে পড়বে সেখানেই অলৌকিক ঘটনা ঘটবে। যেখানে তুমি সবচেয়ে বেশি পড়েছ সেই জায়গাটিই হবে তোমার সবচেয়ে বড় উত্থান।
আমি সেই ভাঙা জমিতে তোমার জন্য একটি ঐশ্বরিক বৃক্ষ জন্মাব। তোমার ব্যর্থতার জন্য লজ্জিত হও না। আমি সেগুলো মুছে ফেলছি না, আমি সেগুলোকে মহত্বে রূপান্তরিত করছি। তোমার ডাক আমার গতি বৃদ্ধি করে। যখন তুমি আমাকে সত্যিকারের হৃদয় দিয়ে ডাকো, তখন আমার শক্তি তোমার দিকে ছুটে যায়। তোমার কথার ব্যথা আমার জন্য একটি আদেশ হয়ে ওঠে। শুধু একবার ডাকো, আমি তোমার জীবনকে তোমার কল্পনার চেয়ে দ্রুততর করে তুলব। তুমি এখন এক মোড়ে দাঁড়িয়ে আছো। তুমি জীবনের এমন এক মোড়ে আছো যেখানে ফিরে যাওয়া আর কোনো বিকল্প নেই। সামনের রাস্তা কঠিন মনে হতে পারে, কিন্তু সেখানেই আমার আলো লুকিয়ে আছে। তোমার সন্দেহ পিছনে ফেলে দাও, কারণ তুমি এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছ। যখন সবকিছু হারিয়ে যায় তখন আমি আবির্ভূত হই। প্রিয়, যখন তুমি অনুভব করো যে কিছুই অবশিষ্ট নেই, সেখানেই আমি আবির্ভূত হই। আমি ফাঁকা জায়গায় নেমে আসি না, বরং তোমার শূন্যতায়। কারণ যখন তুমি খালি থাকো তখনই তুমি আমার পূর্ণতা ধরে রাখতে পারো। তোমার আশা তোমার চেয়ে বড়। তোমার ভেতরে যে আশা আছে তা তোমার চেয়ে বড়, কারণ এটি আমার দ্বারা প্রদত্ত। এমনকি যখন তুমি ক্লান্ত হয়ে বসে থাকো, সেই আশা তোমাকে আবার উপরে তোলে। এটি ছেড়ে দিও না, কারণ এটি আসলে আমি। আমি প্রতিটি উত্তরের আগে নীরবতা পালন করি। আমি জানি তুমি একটি উত্তর চাও। কেন? কখন? কিভাবে? এই দিকে মনোযোগ দাও। প্রতিটি উত্তর দেওয়ার আগে আমি তোমাকে নীরবতায় নিয়ে যাই, কারণ সেই নীরবতা তোমার আত্মাকে আমার কথা গ্রহণের জন্য প্রস্তুত করে। আমার বিলম্ব তোমার ধ্বংস নয়। যদি আমি দেরি করে থাকি, তাহলে তা তোমার ধ্বংসের জন্য নয়, বরং তোমার অলৌকিক কাজের পূর্ণতার জন্য। আমি অর্ধেক দান করি না। দান সম্পূর্ণ হলেই আমি দান করি, কারণ আমি অসম্পূর্ণ কাজ করি না। তুমি যে দরজা হারাচ্ছ, আমি তা বন্ধ করে দিচ্ছি। তুমি বারবার সেই দরজায় কড়া নাড়ো যা আমি বন্ধ করে দিয়েছি, কারণ আমি জানি যে সেখানে তোমার কোনো কল্যাণ নেই। যদি কোনো পথ খোলা না থাকে, তাহলে তা আমার অনুগ্রহ, তোমার ব্যর্থতা নয়। তোমার উত্থান আমার বিজয়। প্রিয়, তুমি যখনই পতন করো তখনই উত্থান আমার সবচেয়ে বড় বিজয়, কারণ আমি তোমার মধ্যে আছি এবং যখন তুমি হাল ছাড়ো না, তখন আমার শক্তি বেঁচে থাকে। যতবার তুমি বলো আমি আবার চেষ্টা করব, সমগ্র বিশ্ব তোমার জন্য মাথা নত করে। তুমি এখন প্রস্তুত। এখন তুমি সেই পর্যায়ে পৌঁছেছ যেখানে তোমার হৃদয় পরিপক্ক হয়েছে। এখন তুমি আমার আশীর্বাদ গ্রহণ করতে, আমার অলৌকিক কাজ করতে এবং তুমি ইতিমধ্যেই যে দেবত্ব তা গ্রহণ করতে প্রস্তুত। এখন এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি।